নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বৃহস্পতিবার আসানসোলে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। আসানসোলের ব্রাঞ্চে বিভিন্ন ক্ষেত্রে চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য ভর্তি হয়েছিল ছাত্রছাত্রীরা, কিন্তু কর্তৃপক্ষ জানান দুর্গাপুরে গিয়ে ক্লাস করতে হবে কিংবা অনলাইনে ক্লাস করতে হবে। ছাত্রছাত্রীদের অভিযোগ, আসানসোল ব্রাঞ্চেই ক্লাস চালু করতে হবে।
আসানসোলে এক বেসরকারি কম্পিটিটিভ এক্সাম শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের তুমুল বিক্ষোভ। ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা আসানসোলের ওই ব্রাঞ্চে বিভিন্ন ক্ষেত্রে চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য ভর্তি হয়েছিলেন, কিন্তু এখন কর্তৃপক্ষ বলছে দুর্গাপুরে গিয়ে ক্লাস করতে হবে অথবা অনলাইনে ক্লাস করতে হবে। ছাত্রছাত্রীদের আরও অভিযোগ, তাদের পক্ষে দুর্গাপুরে গিয়ে ক্লাস করা অথবা অনলাইন ক্লাস করা সম্ভব নয়, যে কারণে তারা বিক্ষোভে সামিল হয়েছে বলে সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন। ছাত্রছাত্রীদের অভিযোগ, অবিলম্বে তাদের আসানসোল ব্রাঞ্চেই ক্লাস চালু করতে হবে অথবা তাদের কোর্স ফি বাবদ দেওয়া সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সকাল থেকে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। যদিও শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে ছাত্রছাত্রীদের দাবি।
হবে কি না, আমাদের এক সপ্তাহ ধরে ঘোরাচ্ছে, শুধু ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, আজ হবে কাল হবে মিটিং, হঠাৎ করে শুনবো যে 15 তারিখ বন্ধ করে চলে গেছে। ওনারা আমাদের স্পষ্টভাবে কিছু জানাচ্ছেন না।
এটা দুর্গাপুর নিয়ে যাবে বলছি।
এটা দুর্গাপুর নিয়ে যাবে, না হলে আমাদের অনলাইন করবে। আমরা একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে এসেছি, এতটা অ্যামাউন্ট দিয়ে এখানে এসেছি, এরপরে যদি ওরা বলে দুর্গাপুর যেতে, আমার এখানেই আসতে 2 ঘন্টা লাগে। দুর্গাপুর যাওয়া আসা একটা পড়া, সাধারণ পড়ার জন্য আমি দুর্গাপুর যাওয়া আসা একটা, ওরা নিজেরাই ডিসিশন নিয়ে নিচ্ছে, হয় দুর্গাপুর যাও না হলে অনলাইন করো। আমরা কোনোটাই করতে পারছি না।
দুর্গাপুরে যেতে, কিন্তু আমাদের পক্ষে, অনেকের পক্ষেই সেটা চেঞ্জ করা সম্ভব নয়। ইনফ্যাক্ট সবার পক্ষেই সম্ভব নয়। কিন্তু এই কিছুদিন আগেও মানে এতটাই এরা স্টুডেন্ট কথা ভাবে যে মাত্র এক মাস আগেও কিছু অনেক একটা ব্যাচ শুরু করে দিয়েছে, কিন্তু তাদেরও ট্রান্সফার যেতে দুর্গাপুরে যেতে বলতো, কিন্তু এটা সবার পক্ষে সম্ভব নয়। সবাই নিজের সুবিধা মতো ভেবেই এখানে ভর্তি হয়েছে। তাই এই অবস্থায় আমাদের কিছু না জানিয়ে, কোনো রকম আলোচনা না করে এই যে ব্রাঞ্চ ট্রান্সফার হচ্ছে তার বিরুদ্ধে আমরা সরব হয়েছি এবং আমরা চাই, আমাদের একটাই দাবি যে রাইস আসানসোল যেন এই ব্রাঞ্চটা থাকে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি আসানসোল থেকে রাহুল পাসওয়ান। রাহুল, আসানসোলে পরীক্ষার্থীদের বিক্ষোভ, রাহুল কি জন্য এই বিক্ষোভ, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে আমি জানিয়ে রাখি, এটা হচ্ছে রাইস এডুকেশন সোসাইটি, যেটা রয়েছে আসানসোল চেরিডাঙ্গাল এলাকাতে। এখানে প্রায় আমরা বলতে পারো 100খানা ছাত্র ছাত্রীরা তারা এখানে পড়াশোনা করে, আর এক বছর ধরে এদের ক্লাস হচ্ছে। আর এই ক্লাসটা যেটা হচ্ছে এরা বিভিন্ন ধরনের পড়াশোনা করে আর চাকরির জন্য এই পড়াশোনা এরা করছে কি অন্য যেটা হচ্ছে কর্পোরেট কোম্পানি, সেইখানে আমরা চাকরি পাবো। লেকিন আজকে দেখা গেল যেটা হচ্ছে রাইস এন্টারপ্রাইজেস যে অফিসটা রয়েছে, সেইখানে ছাত্র ছাত্রীরা সকাল থেকেই বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের দাবি একটাই কি এই যে সোসাইটিটা, এই সোসাইটিটাকে তুলে এরা দুর্গাপুর নিয়ে যাচ্ছে, সেই নিয়ে অনেক ছাত্র ছাত্রীদের অসুবিধা হবে। যেহেতু সবাই যাদের ছাত্রছাত্রীদের অভিযোগ হচ্ছে আমরা মিডিল ক্লাস ফ্যামিলি, আর যে টাকা দিয়ে আমরা এখানে জয়েনিং করেছিলাম, তারপরেও এখন হচ্ছে কি যে যেহেতু যদি এই আসানসোল থেকে দুর্গাপুর যদি এই অফিসটা যদি চলে যায়, তো সেইখানে যাওয়া আসাতে অনেক অসুবিধা হবে। প্লাস অনলাইনের যদি ক্লাসের যদি এরা কথা বলছে, তো অনলাইনেও প্রচুর টাকা লাগবে। সেই কারণে এরা বিক্ষোভ আজ সকাল থেকেই দেখাতে শুরু করেছে। এবার এদের দাবি একটাই, এই যে ক্লাসটা যেটা আসানসোলে হচ্ছিল সেটা আসানসোলেই হবে, আর দুর্গাপুরে যদি ক্লাস হয় তো দুর্গাপুরের যে ক্লাসটা চলছে সেইখানে ওইখানেই চলুক। লেকিন এদের দাবি হচ্ছে আসানসোলে যে আমাদেরকে এখানে এডমিশনটা, যেহেতু আমরা এক বছর ধরে এখানে পড়াশোনা করছি, সেই নিয়ে এদের যেটা হচ্ছে কি আমরা যে এত দূর যদি আমরা চলে যাই, টাকা পয়সা আর প্রচুর খরচা হবে। সেই কারণে এদের একটাই দাবি যে রাইস এডুকেশন যে সোসাইটিটা যেটা রয়েছে সেটা আসানসোলে হোক, সে নিয়ে এরা সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছে। আর এদের দাবি একটাই কি এই অফিসটাকে আমরা দুর্গাপুর যেতে দেবো না। এবার কর্তৃপক্ষ পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া আমাদেরকে পাওয়া যায়নি প্রিয়াঙ্কা।
ধন্যবাদ রাহুল। চলে যাব পরের খবরে। জনপ্রতিনিধিদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, মঞ্চে অপমানিত হচ্ছে জনপ্রতিনিধিরা, এমনই অভিযোগ তুলে পুরুলিয়া জেলা শাসকের দ্বারস্থ হলেন বুধবার পুরুলিয়া জেলা পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধিরা।
জেলায় জনপ্রতিনিধিদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, মঞ্চে অপমানিত করা হচ্ছে জনপ্রতিনিধিদের। সংবাদ মাধ্যমের কাছে উল্টো জনপ্রতিনিধিদের নিয়ে বদনাম করা হচ্ছে এক শ্রেণীর সরকারি আধিকারিকদের বিরুদ্ধে। এমনই অভিযোগ তুলে পুরুলিয়া জেলা শাসকের দ্বারস্থ হলেন বুধবার পুরুলিয়া জেলা পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধিরা। উল্লেখ্য, তৃণমূল পরিচালিত পুরুলিয়া জেলা পরিষদের একক সংখ্যাগরিষ্ঠতা রয়েছে তৃণমূল কংগ্রেসের। সেখানে সরকারি প্রকল্প থেকে শুরু করে সরকারি অনুষ্ঠান সবকিছু পরিচালনা করেন সরকারি আধিকারিকেরা। কেবল আমন্ত্রিত থাকেন নির্বাচিত জনপ্রতিনিধিরা। সেখানেও জনপ্রতিনিধিরা উপস্থিত থাকলেও বসার জায়গা দেওয়া হয়নি সকলকে। পাশাপাশি সরকারি প্রকল্পের ক্ষেত্রেও নির্বাচিত জনপ্রতিনিধিদের গুরুত্ব দেওয়া হয়নি, এমনই অভিযোগ পুরুলিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়ের।
আমরা জনপ্রতিনিধি এবং আমাদেরকে আমলা তাদের সাথেই কথা বলে কাজ করাতে হয়, তাদের সঙ্গে আলোচনা করে কাজটা করতে হয়। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে আমলাতান্ত্রিক ব্যবস্থাপনা নির্বাচিত প্রতিনিধিদের মাথায় চেপছে অনেক বেশি করে। সেইটা একটা আলোচনা করতে এসেছিলাম যে আলোচনার ভিত্তিতে এটা যেমন না হয় সেটা দেখবেন। ডিএম ছিল আমাদের সবচেয়ে, এখন ডিএমকেই বলতে হবে। ডিএম সাহেব
জনগণকে তো আপনারাকে জবাব দিতে হচ্ছে।
হ্যাঁ, জনগণকে জবাব দিয়ে আমরা দেবো, আর ওনারা যেমন যা খুশি করবেন, এটা কি করে হয়?
নদী পেরিয়ে স্কুল, বছরে অধিকাংশ সময় হাঁটু জল পেরিয়ে স্কুলে যায় একাধিক গ্রামের ছেলেমেয়েরা। গ্রামবাসীদের দাবি, এলাকায় তেমন কোনো স্কুল নেই, ফলে নদী পেরিয়ে লায়েক পাড়ায় ভরসা।
নদী পেরিয়ে স্কুল, বছরের অধিকাংশ সময় হাঁটু জল পেরিয়ে স্কুলে যায় সিমলাপালে সাইরি, আগ্রো, পুইপাল, খামারডাঙ্গা সহ একাধিক গ্রামের ছেলেমেয়েরা। প্রাণের ঝুঁকি নিয়ে স্কুলে যাওয়ার এই ছবি দশকের পর দশকের। গ্রামের মানুষের আক্ষেপ, দিন বদলালেও পরিস্থিতি বদলায়নি। কয়েক দশক আগে আমরা এই নদী ডিঙ্গিয়ে স্কুলে যেতাম, এখন আমাদের ছেলে মেয়েরা যাচ্ছে। উল্লেখ্য, শিলাবতী নদী তীরবর্তী সিমলাপালের সাইরি সহ একাধিক গ্রামের ছাত্রছাত্রীরা ভর্তি হয় নদীর ওপারে লাইটপাড়া উচ্চ বিদ্যালয়। বর্ষার দিনগুলোতে অধিকাংশ ছাত্রছাত্রীর স্কুলে যাওয়া বন্ধ, কারণ সিমলাপাল হয়ে অন্তত 15 কিলোমিটার ঘুরে স্কুল পৌঁছানো একেবারেই অসম্ভব। গ্রামবাসীদের দাবি, এলাকায় তেমন কোনো স্কুল নেই, ফলে নদী পাড়ের লায়েক পাড়ায় ভরসা। ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়েও আমরা নিশ্চিন্তে থাকতে পারি না। তবে বেশি সমস্যা হয় পরীক্ষার দিনগুলিতে। সেই সময় নদীতে জল বাড়লে ঘুর পথে নির্দিষ্ট সময় স্কুলে পৌঁছানোই অসম্ভব হয়ে পড়ে। এই অবস্থায় ছাত্রছাত্রীদের স্বার্থে এই এলাকায় একটি সেতু তৈরি জরুরি বলে জানান তারা। ছাত্রছাত্রীরাও জানিয়েছেন, বর্ষার দিনগুলোতে আমাদের স্কুলে যাতায়াত বন্ধই হয়ে থাকে, ফলে পড়াশোনার অনেক ক্ষতি হয়। জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা ভাবে না রাজ্য প্রশাসন, দাবি বিজেপির। দলে বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল বলেন, প্রশাসনিক উদাসীনতার শিকার ওই গ্রামের ছাত্রছাত্রী। বিষয়টি নিয়ে জেলা প্রশাসন ও শিক্ষা দপ্তরের সঙ্গে তারা কথা বলবেন বলে জানান তিনি। যদিও এই ব্যবস্থার পেছনে ওই এলাকার অভিভাবকদের দিকেই আঙ্গুল তুলছেন তালডাংরার নবনির্বাচিত বিধায়ক তথা ঘটনাচক্রে ওই এলাকার বাসিন্দা ফাল্গুনী সিংহবাবু। তিনি বলেন, শিক্ষা জীবনে আমরাও নদী পেরিয়ে স্কুলে গেছি, তবে সমস্যা সমাধানে ওই এলাকার বাসিপুর উচ্চ প্রাথমিক স্কুল তৈরি করা হয়েছিল, কিন্তু ওই স্কুলে তাদের ছেলে মেয়েদের অভিভাবকেরাই পাঠাচ্ছে না। তবে শুধুমাত্র বাচ্চাদের স্কুলে যাতায়াতের জন্য সেতু তৈরি সম্ভব নয় বলেও জানিয়েছেন তিনি।
এই যে তোমরা নদী পেরিয়ে যাচ্ছ, ভয় লাগে না?
ভয় লাগে, একবার করে লাগে, একবার করে লাগে না।
বর্ষার সময় কি হয়?
বর্ষার সময় তখন স্কুল বন্ধ হয়। অনেক
অনেক অনেক দিন তো নদীর জল থাকে, সেই সময় একবারে পড়াশোনা বন্ধ থাকে স্কুলে?
হুম।
কারণ আমাদের এখানে দেখুন, এছাড়া তো আর পাশাপাশি কোনো স্কুল নেই। তো আমাদের এখানে পাশের গ্রামে যেহেতু স্কুল আছে, নদীটা পেরিয়ে যেতে হয়, তো সেই হিসাবে সবাই যায়, আমাদের এটা কাছে পড়ে। তো আমাদের অসুবিধা হয় 3 থেকে 4 মাস আপনার নদীতে জল থাকে। সে কারণে যেহেতু নদীটা অনেক খাদ এবং প্রচুর জল থাকে, সে কারণে আমাদের ব্রিজ নেই, তো ছেলেরা যেতে পারে না। তো সেক্ষেত্রে পড়াশোনাতে অনেক ক্ষতি হয়। তো আমরা চাইছি যদি এটা যদি মানে সলভ হয়, তাহলে শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে এবং যাতায়াতের সুবিধাটা হবে। ও গ্রাম এ গ্রামের মধ্যে মানে যাতায়াতের পরিষেবাটা একটু ভালো হবে।
পর্যন্ত কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের যেখানে বলা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান একেবারে গ্রামে গ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে লাইকডি স্কুলে যাওয়ার জন্য তার পার্শ্ববর্তী গ্রামের যে ছাত্রছাত্রী তারা একেবারেই 3 থেকে 4 মাস বর্ষার সাময়িক তারা সেই জায়গায় যেতে পারছে না। আর যেতে হলেও তাদেরকে সেই সময় 200 টাকা টোটো ভাড়া খরচ করে 8-10 কিলোমিটার রাস্তা সে ঘুর পথে যেতে হচ্ছে। এই সমস্ত ছাত্রছাত্রী যারা আছে তাদের যে দুর্ভোগ, এর ব্যবস্থা করা উচিত প্রশাসনের, কিন্তু প্রশাসন এইসবে ভ্রুক্ষেপ নেই। আজকে শিক্ষা ব্যবস্থা এবং সাধারণ গ্রামীণ ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ, সেই জায়গাগুলো নিয়ে প্রশাসন সম্পূর্ণরূপে উদাসীন রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার গ্রাম বাংলার মানুষজনকে, জঙ্গলমহলের ছাত্রছাত্রীদের কথা বিন্দুমাত্র চিন্তা করে না। আমরা এই বিষয়টা নিয়ে একেবারে স্কুল শিক্ষা দপ্তর, ব্লক প্রশাসন, তাদের সকলের সঙ্গে আমরা কথা বলবো, জেলা প্রশাসনের সঙ্গেও আমরা এই বিষয় তুলে ধরবো, যাতে এই ছাত্রছাত্রীদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে তারা মুক্তি পায়।
না, আপনি যে সমস্যাটার কথা বলছেন, এটা সমস্যাটা আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে কি জানেন, এই সমস্যাকে সমাধান করার জন্যই আমরা মাসিপুরের ওখানে আপার প্রাইমারি নিউ সেট তৈরি করেছিলাম, যাতে বাচ্চাদেরকে নদী পেরিয়ে স্কুলে যেতে না হয়। কিন্তু এরপরে স্কুলটা শুরু হওয়ার পরেও অভিভাবকরা সেখানে বাচ্চাদের পাঠাচ্ছেন না। তাদের না পাঠানোর মূল বিষয় হচ্ছে যে দেখুন, নতুন স্কুল তৈরি হলে তো সঙ্গে সঙ্গেই 15-20 জন শিক্ষক দিয়ে শুরু হয় না, আস্তে আস্তে সেই স্কুল তার পরিকাঠামো গঠন করে নেয়। তো আমরাও সেইভাবে স্টার্ট করেছিলাম, শুরুতে ভালোই ছিল, কিন্তু অভিভাবকরা তাদের বাচ্চাদের সেখানে পাঠাতে চাইছেন না। নদী না পেরোলেও, নদী পেরোলে হয়তো ডিস্টেন্স সামনে হয়, নদী না পেরোলেও সামনেই ধানঘর স্কুল আছে, এমন কিছু ডিস্টেন্সের মধ্যে নয়। কিন্তু আমরাও দেখুন যখন লেখাপড়া শিখেছি, আমার গ্রাম থেকে নদী পেরিয়ে স্কুলে, সব জায়গায় তো আর ব্রিজ তৈরি করা সম্ভব নয়। শুধুমাত্র বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য যদি একটা নদীর উপর একটা ব্রিজ তৈরি করতে হয়, তাহলে এটা এমন উচ্চতার পরিকাঠামো তৈরি করতে হবে যে ওই এলাকায় আরও একটা নিচের দিকে কৃষকদের জিনিসপত্র পারাপারের ক্ষেত্রে একটা বেশ সমস্যা হয়, সেখানে একটা দাবি আছে। আমরা দেখছি মানুষের মানবিকভাবেই বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করছি, কতটা করা সম্ভব।
আবারও জমি মাফিয়াদের বিরুদ্ধে সরকারি জমি দখলের অভিযোগ। ঘটনা আসানসোলের কুলটি বিধানসভার কুলতোড়া এলাকার।
আবারও সরকারি জমি দখলের অভিযোগে জমি মাফিয়াদের বিরুদ্ধে ঘটনা আসানসোলের কুলটি বিধানসভার কুলতোড়া এলাকার। এ বিষয়ে আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র তাবসুমা আরা বলেন, গত 2019 সালে কুলটি এলাকার বাসিন্দাদের দাবি গ্রিন প্রজেক্ট দমকল কেন্দ্রে কার্যালয় করার জন্য রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে আবেদন জানানো হয়েছিল। সেই মতো প্রশাসনিক স্তর থেকে খতিয়ে দেখাও হয়েছিল, কাজ শুরু হওয়ার কথাও ছিল, কিন্তু তার মধ্যে 2020 সাল করোনাকালে কাজ শুরু হয়নি, আর তারপর থেকে এখনো পর্যন্ত গ্রিন প্রজেক্টের কাজই শুরু হয়নি। বর্তমানে এখন সেই জমি জমি মাফিয়াদের দখলে। তারা দখল করে নিয়েছে যে জমি, তার পরিমাণ ছিল 120 একর, যদিও এখনো কিছুটা জমি বেঁচে রয়েছে। সেই জমিও জমি মাফিয়ারা দখল করার চেষ্টা চালাচ্ছে। তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্য প্রশাসনের কাছে আবেদন করেন যেন জমি দখলকারী মাফিয়াদের বিরুদ্ধে তদন্ত করে আইনত ব্যবস্থা নেওয়া এবং কুলটির বাসিন্দাদের দাবি গ্রিন প্রজেক্ট দমকল কার্যালয় যেন তৈরি হয়। যদিও এ বিষয়ে বিজেপি রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, এই ঘটনা পুরো রাজ্যে জুড়ে চলছে, ভূমি দপ্তরেও চলছে, এই দুর্নীতি সমস্ত জায়গায় রয়েছে, এর বিরুদ্ধে সিবিআই তদন্ত হওয়া উচিত। যদিও এ বিষয়ে কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার সোমনাথ ভৌমিক বিষয়টি খতিয়ে দেখা হবে বলেও জানান। যদিও বুধবার কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের জমি দুর্নীতি ও দালাল রাজ পুকুর ভরাট সহ একাধিক বিষয় তুলে ধরে স্মারকলিপি প্রদান করেন। তবে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি এই বিষয়টিকে তুলে ধরেন এবং এর পেছনে স্থানীয় তৃণমূল নেতা ও এই দপ্তরের মদত ছাড়া এই কাজ করা কখনোই সম্ভব নয় এমনটা বলেন। প্রদীপের তলার অন্ধকার চোরে চোরে মাস্তুতো ভাই, এমন বলেও কটাক্ষ করেন।
जी, हम जब अपने में कार्यालय में थे 2019 सन में हमने कोल्टी के लोगों के लिए, बल्कि ये हमारा कोल्टी के तमाम लोगों के लिए एक ड्रीम प्रोजेक्ट है फायर ब्रिगेड। यहाँ की मांग थी, यहाँ के लोगों की ज़रूरत थी। हमने सब जगह अपील किया, डीएम के पास, यहाँ तक कि हमारे जो ऊपर में जो है फायर ब्रिगेड जो हमारे मंत्री उनको भी किया, जितने भी लोग उन सारे जितने हमारे पद पे सर थे उन सबको मैंने फायर ब्रिगेड के लिए यहाँ पर एक मांग की थी। उस डिमांड पर हमारी कार्रवाई भी हुई, बहुत हद तक पहुंच भी गया, यहाँ तक कि पूरी इंक्वायरी वगैरह सब कुछ हो गया था, काम स्टार्ट ही होने वाला था, लेकिन 2020 सन आ गया और कोरोना काल आ गया, इस वजह से मेरा ये प्रोजेक्ट रोक गया। कोरोना काल के बाद मुझे लगा कि मेरा ये प्रोजेक्ट फिर से स्टार्ट होगा, शुरुआत होगा, लेकिन ये प्रोजेक्ट मेरा शुरुआत नहीं हुआ और मैं भी कार्यालय पर नहीं थी, मैं पद पर भी नहीं थी।
लेकिन मेरा कोशिश जारी था कि मेरे ये जो ड्रीम प्रोजेक्ट है कुल्टी वालों के लिए, इस प्रोजेक्ट पर मैं काम कर सकूं और आगे बढ़ा सकूं। मैंने बहुत कोशिश किया, लेकिन अभी तक तो ये काम नहीं हुआ। आज देखा जा रहा है कि वहाँ पे ज़मीन पर कुछ माफिया लोगों ने ज़मीन को, वहाँ पर कुछ बिल्डिंग हो रहे, फ्लॉट हो रहे, बहुत कुछ हो रहे।
ये बहुत जनरल प्रैक्टिस है, पूरा बंगाल में ऐसा ही चल रहा है। ये BLRO, SDLRO सब जितना है, भूमि का जो ये दफ्तर है, ये दफ्तर पूरा यही कर रहा है ना, सारा दिन इसी लोग का यही काम है। किसी का नाम पे पेपर है, किसी का पेपर है, वो नाम चेंज हो जा रहा और दूसरा किसी का नाम पे हो जा रहा। वो ऐसा बहुत इतना BLRO, SDLRO ये जो दफ्तर में इतना घोटाला है, इसका तो CBI inquiry होना चाहिए हमको लगता है।
প্রথম বলে নিই, আপনারা একটু ব্যাপারটাকে একটু সহজ করে বলুন, সরি। সেটা হচ্ছে এই পুরো জমিটা যে দাগটায় বলেছেন তার 30 শতক হচ্ছে সরকারি আছে, তার মধ্যে এই অফিসটিও আছে। বাকি তার মানে বাকি জায়গাটা নিয়ে দমকলের প্রজেক্ট নেওয়া হয়েছিল। আমরা এটাকে ইমিডিয়েট জেলা দপ্তরের সঙ্গে কথা বলে এটাকে ডিমার্কেট করার ব্যবস্থা করছি। 1 একর 20 শতকের মধ্যে 30 শতক ভেস্টেড আছে এখানে, তার মানে বাকিটা আমাদের ডিমার্কেট করে নিলে আমরা সেটা ব্যবস্থা করে ফেলব।
এইটা তো আমি তো এর আগেও বলেছিলাম যে প্রদীপের তলায় অন্ধকার থাকে, তো আজকে চোরে চোরে সব মাসতুতো ভাই। আমি তো বারবার বলছি যে বিনা বিএলআরও অফিসার হোক, যে বিনা তৃণমূল কাউন্সিলর নেতাদের মদত ছাড়া এই কাজ কখনোই সম্ভব নয়। আজকে 2019-এ আসা প্রজেক্ট, আজকে যদি কুলটিতে একটা ফায়ার ব্রিগেড অফিস হতো তো তাহলে তো কুলটির জনগণের জন্য সুবিধা হতো, ভালো হতো। কারণ আজকে যদি কোথাও কুলটির কোনো একটা অংশে যদি আগুন টাগুন লাগে তাহলে সে কোথায় ফায়ার ব্রিগেড আছে আমাদের বলুন? সেইখান থেকে আস্তে আস্তে তো এখানে সব মানে ভস্মীভূত হয়ে যাবে, শেষ হয়ে যাবে সব। আর আজকে যদি সেই অফিসটা আমাদের এখানেই হতো তাহলে আজকে মানুষের কত সেবা হতো, কত ভালো হতো। কিন্তু সেই জমি
এটা আমাদের কাছেও কালকে খবর এসছে, সরকারিভাবে এটা ইনকোয়ারি চলছে। আমি এজের শাসক দলের একজন নেতা কর্মী যাই বলুন, দলের দায়িত্বে আছি এক উইংসের হিসেবে। আমি এখন কুলটি বিএলআরের কাছে পার্সোনালি অনুরোধ করব ব্যাপারটাকে ইনকোয়ারি করে দেখার জন্য। যে জমি মাফিয়ারা এই জিনিসটা করেছে তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে এবং পুলিশকে গ্রেপ্তার করতে হবে। এরকম আমাদের রাজ্যে এইসব জিনিস মেনে নেওয়া যাবে না, কোনো রকম জমি মাফিয়ার রাজ এখানে চলবে না।
পশ্চিম বর্ধমান জেলার আসানসোল লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা সংগঠন মজবুত করতে বৃহস্পতিবার রানীগঞ্জের সদস্যতা অভিযান চালানো হলো বিজেপির পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
গত লোকসভা নির্বাচনের পর থেকেই রাজ্য বিজেপির সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে আসতে শুরু করেছে। তাই নিচুতলা সংগঠন আরও মজবুত করতে গত সেপ্টেম্বর মাসের শুরু থেকেই গোটা দেশে বিজেপির সদস্যতা অভিযান কর্মসূচি শুরু হয়। পরে অক্টোবর মাসে কলকাতায় অভিযানের আনুষ্ঠানিক সূচনা করেন অমিত শাহ। এরপর জেলার বিভিন্ন প্রান্তে জোর কদমে শুরু হয় বিজেপির সদস্য অভিযান। বিজেপির পাখির চোখ পশ্চিম বর্ধমান জেলার আসানসোল লোকসভা কেন্দ্র। এখানে 7টি বিধানসভা কেন্দ্রে নিজেদের সংগঠন মজবুত করতে বৃহস্পতিবার রানীগঞ্জে সদস্যতা অভিযান চালানো হয় বিজেপির পক্ষ থেকে। এবারের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বিজেপি দলের সদস্যদের সংখ্যা বাড়াতে এই অভিযান। এদিনে রানীগঞ্জের রেল স্টেশন ও রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের নূপুর গ্রামে আজকে এই অভিযান চালানো হয়। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, দেশকে যারা এগিয়ে নিয়ে যেতে চান তারা বিজেপির সদস্য হবেন।
আজকে যারা দেশকে এগিয়ে নিয়ে যেতে চান তারা আজকে বিজেপির মেম্বার হবেন। যারা দুর্নীতিকে বিরোধ করেন, দুর্নীতির প্রতিবাদ করেন, তারা আজকে বিজেপির মেম্বার হবেন। যারা বাড়ির মা, বোন, সন্তান, কন্যা সন্তানের সুরক্ষা দিতে চান তারা অবশ্যই বিজেপির মেম্বার হবেন। আর যারা মেম্বার হবেন না তাহলে বুঝতে হবে যে তারা আমি যে কথাগুলো বললাম তার বিরোধিতা তারা করেন।
তবে সদস্য সংগ্রহ অভিযানে নেমে কিছুটা এগোলেও এখনো অনেক পথ বাকি বিজেপির, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। তাই 26-এর বিধানসভা নির্বাচনের আগে নিজেদের সংগঠনকে আরো মজবুত করতে মরুয়া বঙ্গ বিজেপি। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।